আসসালামু আলাইকুম, Fatema Shamim blog থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো আমাদের সিলেটের ঐতিহ্যবাহী খাবার পাট শাক। তো চলুন তবে পাট শাক আমি কিভাবে রান্না করি আপনাদেরকে নিয়ে আমি এই শাকটি রান্না করি। পাট শাক রান্না করার আগে বাজার থেকে পাট শাক কিনে এনে ভালো করে পাতাগুলি, আস্ত পাতাগুলি আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে দিন আমি সেই পাতাগুলিকে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। অবশ্য ছুরি দিয়ে কেটেছি তো, তাই এত কুচি হয় না। তারপরে এটার সাথে আমি দিব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি ছাড়া তো পাট শাক মজাই হয় না। কাঁঠালের বিচিটাকে আমি ভিজে রেখেছি, তারপর সরটা দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আরও কুচি কুচি করে কাটতে পারলে ভালো হতো। তো এখন আমি এটার সাথে দিব রসুন 3 কোয়া কুচি করে কাটা, ছোট ছোট পেঁয়াজ নিয়েছি দুটি, আর কাঁচামরিচ 4টা, এইভাবে করে কেটে নিয়েছি। তো কাঁঠালের বিচিগুলি আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি নিব ইলিশ মাছ, লেজ সহ একটি লেজ এবং 2 পিস মাছ। এটাকে আমি আঁশ ছাড়িয়ে ধুয়ে তারপরে আমি একটি ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে আমি ভেজে নিব। ভাজার পরে আমি সেই মাছগুলোর কাটা ভালো করে আমি বেছে নিব। তারপর আমি চুলায় একটি ছোট কড়াই বসিয়ে পানি দিয়ে বসিয়ে দিব। এর মধ্যে আমি সেই যে কাঁঠালের বিচিগুলি আমি যে ধুয়ে রেখেছি, এই বিচিগুলি আমি পানিতে দিয়ে সিদ্ধ করে নিব আগে। কারণ ওই পেঁয়াজ মরিচ যখন দিব তখন ওগুলি হয়ে যাবে, কিন্তু কাঁঠালের বিচি সিদ্ধ হতে একটু সময় লাগে। আমি এটা সেদ্ধ করে নিব আগে। কাঁঠালের বিচি সিদ্ধ হতে মনে হয় এক 5 মিনিট 6 মিনিট লাগবে। তারপরে আমি আরেক চুলায় আমি মাছ ভাজি বসিয়েছিলাম, মাছ ভাজিটাও হচ্ছে একই সাথে দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি। মাছটা ভালো করে ভাজি করে তারপরে কাটা বেছে তো দিতেই হবে। এই পাট শাক রান্না আসলে আমাদের সিলেটে ছাড়া অন্য ডিস্ট্রিক্টে খান কি না জানি না, কিন্তু আপনারা এটা রান্না করে খাবেন, দেখবেন আসলে অনেক মজা লাগে, খুবই ভালো লাগে। ইলিশ মাছ দিলে একটু বেশি লাগে। দেশে দেখতাম টাকি মাছ এরকম ভাজি করে, বা আপনি যে কোনো রকমের বড় মাছ এরভাবে ভাজি করে কাটা বেছে তারপরে দিয়ে দিবেন। এখন কাঁঠালি বিচিগুলি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি সেই কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর এই যে নাগামরিচ, এই নাগামরিচ ছাড়া পাট শাক মানে চিন্তাই করা যায় না। তো অবশ্য আমরা এই কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ওই কাঁঠালি বিচির সাথে দিয়ে এটা ভালো করে একটু সময় জাল দিয়ে দিব।
জাল দিয়ে তারপরে এই যে আপনাদেরকে দেখাই কাঁঠালের বিচিটা কেমন, এই যে সেদ্ধ হয়ে গেছে। এই যে, তো তারপরে ধরেন ওই যে পেঁয়াজ রসুন জাল খাবে যখন, আর একটু ভালো করে তখন সেদ্ধ হয়ে যাবে। পাট শাক আসলে খুবই মজার খাবার, আমরা ভাজিও করে খাই মাঝে মাঝে। এই খাবারটা অসাধারণ একটা খাবার, যারা সিলেটের তারা তো জানেনই। একটু এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিব। এর মধ্যে আমরা আসলে অন্য কোনো মশলা দিই না, পেঁয়াজ রসুন আর লবণ এই দিয়েই আমাদের পাট শাকটা রান্না করি। আমি জানি না আর কেউ কোনো মশলা দেন কি না, কিন্তু আমি যতটুকু জানি এই রসুন পেঁয়াজ ছাড়া আমরা আর কিছু দিতে হয় না। রসুনটা মনে হয় 3 কোয়া রসুন হবে, কুচি করে কেটে দিয়ে যাচ্ছি। আর পেঁয়াজ আপনার ওই যে ছোট ছোট পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো এরকম 2-3 গোটা হবে, কুচি করে দিয়েছি। এই আমার মশলা দেওয়া। আর ওই যে নাগামরিচ যেটা, এটা কিন্তু শাক রান্না যখন হয়ে যাবে তখন আমি এটার উপরে কেটে দিয়ে দেব। এখন আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিব, কিছুক্ষণ জাল খাবে ভালো করে। এটা জাল হতে হতে আমি যে ইলিশ মাছ ভেজে রেখেছি সেই মাছটি আমি একটা প্লেটে করে নিয়ে কাঁটা বেছে নেব। আমরা যে ভাতের সাথে যে মাছ যখন খাই কাঁটা বেছে, ঠিক ওইভাবে করে আমি মাছের কাঁটাগুলো বেছে নেব, যাতে একটাও কাঁটা না থাকে। এইভাবে ভালো করে তারপরে কাঁটাগুলো বাছতে হবে। এখন আমি আবার একটু দেখে নিব কাঁঠালের বিচিটা কতটুকু সিদ্ধ হয়েছে। আগে সিদ্ধ হয়েছিল সামান্য একটু, এই যে দেখুন এখন একদম ভালো করে কাঁঠালের বিচিগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন আর কোনো দেরি নাই। এখন এটার মধ্যে আমি পাট শাক যে কেটে রেখেছিলাম সেই শাকগুলো আমি ঢেলে দেব এর মধ্যে। আমার অবশ্য ছুরি দিয়ে কেটেছি, এতটা কুচি হয় নাই। আমার মা ভাবিদের দেখতাম হাতের মুঠো করে শাক কাটতেন, একদম সুতার মতো করে কুচি কুচি চিকন কুচি কি চিকন চিকন করে। সেটা খেতে যে এত মজা লাগতো, কিন্তু ছুরি দিয়ে আসলে ওইভাবে কাটা যায় না। তো যতটুকুই আমি পেরেছি আমি কেটেছি। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে মানে সব কিছু এটার সাথে মিশিয়ে দিব, দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিব।
কড়াইয়ে আমি কাঁঠালের বিচির সাথে পাট শাকগুলি দিয়ে ভালো করে নাড়বো আমি, যাতে শাকটা মানে সম্পূর্ণ, যেহেতু একটু পিছলা টাইপের হয় শাক, তো যাতে ভালো করে মিশে যায়। এর মধ্যে আমি ওই যে বেছে রেখেছিলাম কাটা মাছের, সে মাছগুলি ঢেলে দিব। তারপরে সেই আফ্রিকান নাগা, অবশ্য আমাদের দেশি নাগা না, এটা আফ্রিকান নাগা, ঝাল কম হয়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। দিয়ে আমি কতক্ষণ অপেক্ষা করব, তার এই আপনার শাকগুলি, মাছগুলি যাতে মানে সব কটা জিনিস যাতে মিশে যায়। সব কিছু মিশে গেলে কিন্তু তারপরে কিন্তু তরকারির একটা আলাদা স্বাদ আসে, কারণ এইটার মধ্যে তো আমরা আর কোনো মশলা দিইনি। এখন আমি একটু লবণ দেখব। প্রথমে আমি আমার একটু আন্দাজ করে দিয়েছি লবণটা, আমি এত মেপে ঝুঁকে দিই না, যাতে বেশি না হয়, একটু কম করে দিই। তখন দেখলাম যে লবণটা একটু কম, সামান্য একটু কম লাগছিল, তখন আবার একটু অল্প একটু করে দিয়ে ঢেকে রেখে দিয়েছি। ব্যাস, আমার রান্না শেষ। এখন একটু সময় চুলা রাখছি যাতে পানিটা আর একটু শুকিয়ে যায়। তারপরে আমি এটাকে, এই রান্না শেষ হয়ে গেছে, এখন আমি একটু পরে এটাকে সার্ভিং বাটিতে ঢালবো। অপেক্ষা করছি কতক্ষণে আমি খাবারটা খাবো। আসলে আমার আর তর সইছিল, মানে সইছিল না। আমি গরম ভাতও বসিয়ে দিয়েছি পাশে, যে এটা হয়ে গেলে আমি পেট ভরে আজকে খাবো শাক দিয়ে। এত মজা, আসলে শাকটা এত মজা, আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর আপনারা ঠিক এইভাবে, আমি যেভাবে রান্না করেছি ঠিক এইভাবে রান্না করবেন, অসাধারণ একটা খাবার হবে, একদম হাত চেটিয়ে পুটে খাবেন। তো আপনাদের কাছে যদি আমার রান্নাটা ভালো থাকে, আপনারা রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।